নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে পৌনে পাঁচটা, পুরো অন্ধকার ঘুটঘুটে, কিছু কিছু ঘরের আলো জ্বলছে, তারা উঠে গেছে, উঠে কিন্তু রান্নাবান্না শুরু হয়ে গেছে। তাদেরও কর্তামশাইরা অফিস যাবে, বাচ্চারা স্কুল যাবে। তা মোটামুটি যা জলখাবার বানানোর আমি কিন্তু ফটাফট সব বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এবার এসে গেছি আমি ব্রাশ করতে। তিনজন কিন্তু ঘুমাচ্ছে, কর্তামশাই মেয়ে দুটো কিন্তু দিব্যি ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে। না, আমার মেয়েরা নাক ডাকে না, কিন্তু কর্তামশাই কিন্তু মাঝে মধ্যে নাক ডাকে। যাই হোক, তো ব্রাশটা করতে করতে বেশ হাঁটা চলা ভালোই লাগে সকালবেলার দিকে। আর দেখতে পাচ্ছি আজ দুদিন ধরে হালকা হালকা না গরম গরম লাগছে, মানে গরমটা যে পড়বে সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। জানো তো বন্ধুরা, সকালবেলায় উঠেই আগে আমি দরজাটা খুলে ঠাকুর প্রণাম করি। আর তখন যখন আমি বারান্দা দিয়ে নিচের দিকে আমি একটু ঝুঁকি, দেখি কত মানুষ যে হাঁটে, মানে কত অন্ধকার থাকতে যে তারা হাঁটা চলা শুরু করে দেয় তার কোনো ঠিক নেই। যাই হোক, দেখো মেয়ে দুটি কিন্তু উঠে গেছে রীতিমতন, তারা কিন্তু রেডিও হয়ে গেছে। এখন আমার পালা হলো তাদেরকে বাস পর্যন্ত ছেড়ে দেওয়া, তারপরে ওয়াকিং করা। তারপর ওয়াকিং করা আমার হয়ে গেছে, হয়ে গিয়ে একটু ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে ফটাফট আমি বসে গেলাম যোগা করতে। অনেকে যেন তো আমাকে বলে এটাকে তুই যোগা কেন বলিস, এটাকে আমরা যোগা বলি না। অনেকে মানে এখানকার আমার মারাঠি বান্ধবীরা বলে, বলে কি ওটাকে হলো যোগ বলে, যোগ। তা আমরা বাঙালি, আমাদের প্রোনাউন্সিয়েশনে একটু কিন্তু অসুবিধা হয়। তাই বলে তোমাদেরটা তোমরা বলো, আমাদেরটা আমরা বলবো। তো একটু মাঝে মাঝে বেশ যুক্তিতর্ক হয় ওদের সাথে, ভালোই লাগে। তা যোগা করা মোটামুটি আমার শেষের দিকে। এবার আমি ভাবছি একটু গরম জল খাবো। তা সবার আগে বন্ধুরা তোমাদের বলে দিই, অনেক দিন পরে যোগা করছি বলে গা হাত পাগুলো কিন্তু আমার এক দুদিন একটু ব্যথা ব্যথা থাকবে। আধা রাতে থেকে উঠে কাজ বাজ শুরু করে দিই, তারপরে যখন ঘরে আসি তখন না খানিকক্ষণ আমার বসতে ইচ্ছা করে, আমার ইচ্ছাই হয় না যে আমি কাজ বাজ করি। কিন্তু আবার যখন ঘড়িটার দিকে তাকাই, ঘড়ির কাঁটাটা যখন ঘোরে আর আমাকে বলে ঘড়ি, এই তাড়াতাড়ি কর, বেশি ওয়েট করিস না, তাহলে কিন্তু দেরি হয়ে যাবে তোরই। সেইটা ভেবে ভেবেই আমি মোটামুটি এখন চা খাই, আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট বসে আরাম করে চা খাবো। এই সময় দুনিয়াতে যাই হোক না কেন আমি কিন্তু হিলবো না, কারণ এই সময়টা পুরো আমার নিজস্ব। আজ জানো তো বড় একটা সর্বনাশ হয়ে গেছে, মানে সকালবেলায় রুটি করতে গেছি, তাই আমি অন্য অন্য দিনকে রাত্রিবেলায় কিন্তু আটা মেখে রাখি বন্ধুরা, কিছু কিছু সবজিও কেটে রাখি। তা যাই হোক, ওই পর্বে পরে আসছি। যেই ফ্রিজটা খুলে আটাটা নিতে গেলাম, ভাবলাম যে এ বাবা আমি তো আটাই মাখিনি কাল রাত্রিরে। তখন আমি তাড়াহুড়ো করে কী করবো, ওই জন্য কিন্তু আজকে ভাত ডাল পাঁপড় ভাজা তাদেরকে কিন্তু দিয়েছি, মানে তিনজনকে দিয়েছি। একটু রেগে রেগে গেছে তিনটে মানুষই, কর্তামশাই কিছু বললো না, নিয়ে গেল চুপচাপ। কিন্তু মেয়ে দুটো কিন্তু আমার পরে বেশ রেগে গেছে। বললাম মামা সেদিনকেই তো ভাত ডাল পাঁপড় ভাজা দিলে, আবার আজকে কেন দিয়েছো?
আর সকালবেলা যদি রুটি করা থাকে তাহলে কিন্তু আমি এক পিস রুটিটাও খেয়ে নিই। রুটি না, সকালবেলা একটু পরোটা চায়ের সাথে খেতে কিন্তু আমার হেভি ভালো লাগে, কিন্তু কালো চায়ের সাথে না, দুধ চায়ের সাথে। তাই একটু আটাটাও মেখে রাখলাম, আর সাথে সাথে একটা পরোটাও কিন্তু আমি করে রেখে দিয়েছি। আমি বন্ধুরা ঘুমের থেকে উঠে ওই আটা মাখা কাজটা আমার কিন্তু তখন একদমই হয় না, ওই জন্য রাতে আমি কিন্তু আটাটা মেখে রাখি, ভেন্ডি কেটে রাখি, কিছু কিছু সবজি বাঁধাকপি হোক ফুলকপি হোক ওইগুলো কিন্তু আমি কেটে রাখি। তাহলে আমার কী হয়, সকালবেলায় উঠে কাটাকুটির পর্বটা না থাকলে ফটাফট কিন্তু আমি সবজিপত্র রান্না করা শুরু করে দিই। আর এই দেখো বিছানার কি অবস্থা, এই বিছানাটা ঠিক করতে গিয়ে আমার বেশ অনেকক্ষণ টাইম লাগে। আমি যখন ভিডিও বানাই তোমরা অনেকে ভাবো আমি মনে হয় দুই তিন মিনিটের মধ্যে বিছানাটা ঠিক করি, এটা কিন্তু একদমই মিথ্যা কথা। দুই তিন মিনিটে কোনো মানুষেরই কিন্তু বিছানা ঠিক করা হয় না। আর আমার যে বিছানার অবস্থা, এত বালিশ, দুটো মোটা মোটা ব্ল্যাঙ্কেট, এত বড় খাট, এটাকে ঠিক করতে একদম নিচের পদে হলো দশ থেকে বারো তেরো মিনিট তো লাগবেই। কিন্তু ভিডিও বানানোর সময় তো অত বড় দেওয়া যায় না, ওই জন্য কিন্তু কেটে কুটে আমি তারপরে দিই। তা যাই হোক, বিছানা তোলাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার আমি পর্দাগুলো সরাবো। বেশ কিন্তু রোদ এসে গেছে, কেন কি গরমের আবহাওয়াটা দুই দিন ধরেই বুঝতে পারছি। আর দেখতে পাচ্ছ রোদ ঝলমল করছে। গরমকালে কিন্তু আবার এই বিছানার মধ্যে বেশি কিন্তু আবার রোদটা আসে না। শীতকালে রোদটা বেশ ভালো লাগে, গরমকালে রোদটাও কিন্তু আমার এই বিছানাতে বেশ ভালো লাগে। কেন কি দুই সময় কিন্তু শুধু সকালকার রোদটা আসে, তারপরে কিন্তু বেলার রোদটা আমি একদমই পাই না। যাই হোক, কী আর করবো। তা মোটামুটি বিছানা তোলাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আসলাম এই সোফাটা পরিষ্কার করতে। অনেকদিন ধরে ভাবছি সোফাটাকে পরিষ্কার করবো, কিন্তু সেই যে ওই ভুলে যায়। একবার যদি এই রুম থেকে চলে যায় তারপরে কিন্তু আমার আর মনে থাকে না, চলে যায় সাথে সাথে সামনের রুমে, তখন মনে হয় যেন সামনের রুমটাই আমি সব কিছু করে ফেলি, সামনের রুমটাই সব। কিন্তু তা তো না বন্ধুরা, ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় যা আছে সব কিছু দেখাশোনার দায়িত্ব, সেটাকে সুন্দর করে রাখার দায়িত্বটাও কিন্তু আমার। শুধু জিনিস কিনলে হয় না, জিনিসটাকে পরিপাটি করে রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেক গৃহিণীরই থাকে। আর এই সোফাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বড় মেয়ে হওয়ার আগে। আমার বড় মেয়ে এখন ক্লাস ফাইভে পড়ে, আর এই সোফাটা হলো মোটামুটি তেরো চোদ্দো বছর মোটামুটি হয়ে গেছে কিন্তু বয়স, কিন্তু এখনও কি সুন্দর আছে। কেন কি সুন্দর করে যে কোনো জিনিস যদি আমরা রাখি তাহলে কিন্তু সেই জিনিসটা সুন্দর থাকবে। আর অবশেষে এসে গেছি আমি আবার রান্নাঘরে। রান্নাঘরটার অবস্থা দেখতে পাচ্ছ কি নোংরা, একটু পরেই কিন্তু রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে। তা সবার আগে আমি একটু মুগ ডাল ভিজিয়ে নিই। আমি কিন্তু আজকে বানাবো মারাঠি স্টাইলের পালং শাক দিয়ে মুগ ডাল। দারুণ কিন্তু পালং শাক মুগ ডাল তো আমরা বাঙালিরা খেয়েই থাকি, কিন্তু তোমরা কিন্তু কেউ মারাঠি স্টাইলে পালং শাক মুগ ডাল দিয়ে কিন্তু পারবেন না। আর যারা মহারাষ্ট্রে থাকো তারা কিন্তু পারবে, তাছাড়া কিন্তু পারবে না। কেন কি এখানকার মুগ ডালগুলো বেশ অন্য ধরনের। আর যে পালং শাকগুলো নিচ্ছি, পালং শাক বেশি কিন্তু আমি দেবো না, অর্ধেকটা পালং শাক দেবো আর অর্ধেকটা আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবো অন্য আর একটা সবজি বানানোর জন্য। এই যে পালং পাতাগুলো দেখতে পাচ্ছ, আমি কিন্তু ছেটে ছেটে ছোটো ছোটো পালং পাতাগুলো নেব, বড় পালং পাতাগুলো কিন্তু আমি ডালের মধ্যে দেবো না। কেন কি বড় পালং পাতার টেস্ট আর ছোটো পালং পাতার টেস্ট কিন্তু পুরোটাই আলাদা, যেটা আমি এখানে আমার মারাঠি বান্ধবীদের থেকে শিখেছি।
এই দেখো বিছানা তোলার মতন এই সামনের ঘরে সোফাটা পরিষ্কার করাটা এটা ডেলিকার একটা কাজের মধ্যে পড়ে। যেমন আমরা ডেলি বিছানা তুলি, সেরকম আমি কিন্তু ডেলি সোফাটাও পরিষ্কার করি। কেন কি এই সোফাটার ভেতরে মানে সোফাটার উপরে যে কী কী কাজ হয় তারা তোমরা একটু পরেই দেখতে পাবে। এই দেখো সোফাটা যেই পরিষ্কার করলাম সাথে সাথে কিন্তু আমি এক থালা সবজি নিয়ে চলে আসলাম। প্রথমে ভাবলাম সোফাতে বসবো, তারপর ভাবলাম কি না, সবজি কাটতে গেলে তো একটু ডালপালা পড়বে, নোংরা পড়বে, সে তো আমাকেই পরিষ্কার করতে হবে। ওর থেকে ভাবলাম আমি নিচে আরাম করে বসে আমি সবজিগুলো কাটি। আজ কিন্তু বেগুন ভাজাও করবো। বেগুন ভাজা সেদিনকে করেছিলাম, আমার কর্তামশাইয়ের কিন্তু বেশ ভালো লেগেছিলো। কিন্তু যেহেতু আজকে সকালবেলায় বাজে খাবার দিয়েছি, বাজে মানে একদম সাদা রকম সাদা ধরনের খাবার দিয়েছি, ওই জন্য কিন্তু আমি আজকে তিনজনের মনের মতন খাবার বানাবো। এই দেখো আমি আজকে বানাচ্ছি উসাল, তার সাথে সাথে কিন্তু বেগুন ভাজা আর পালন দিয়ে ডাল। উসালটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। যারা মহারাষ্ট্রে থাকে তারা তো উসাল খাবেই খাবে, আর আমিও কিন্তু উসালটা বেশ ভালো বানাতে পারি আর আমাদের বেশ ভালোই কিন্তু লাগে। কেন কি বেঙ্গলে মোটামুটি উসাল মানেও কেউ জানে না, আর উসাল খাবারটাও কিন্তু পাওয়া যায় না। আর উসালটা দেখো বানানো মোটামুটি আমার কমপ্লিট, দেখতে পাচ্ছ কড়াইতে। তার সাথে সাথে বেগুন ভাজাও কিন্তু আমি বানাতে বসে গেছি। আর বেগুন ভাজার মধ্যে আমি কিন্তু একটুখানি মারাঠি মশলা অ্যাড করে দিয়েছি। মারাঠি মশলা দিলে এই বেগুন ভাজার যে স্বাদটা সেটা পুরো অন্য রকমের হয়ে যায়। আর উসাল কিন্তু হয়ে পুরো রেডি হয়ে গেছে। তারপর অনেকেই বলবে দিদি মারাঠি মশলা কি? মারাঠি মশলা নাম মারাঠি মশলা, কিন্তু ওটার মধ্যে যে কী কী মশলা থাকে আজ পর্যন্ত কিন্তু আমি জানলাম না। দেখতে পাচ্ছ বন্ধুরা, ডাল বানানোর যে আমি ডালটা ঢালছি তার মধ্যে কিন্তু বেশি হলুদ দিইনি, কেন এখানকার যে মারাঠি বান্ধবীর ওরা বলে কী রে তোরা শুধু এত পরিমাণে হলুদ দিস, তোর হাত সবসময় দেখি হলুদে হলুদে থাকে। তা যাই হোক, ডাল পালানো ওদিকে ফুটছে আর আমি এসে গেছি ওই যে আমার স্কিনের একটু চর্চা করতে। যাই হোক, নিজের পেছনেও তো একটু টাইম দিতে লাগে। তা মোটামুটি আমি সেরকম তো পার্লার টার্লার অত যাই না, তা ঘরের মধ্যে যেটুকুনি হয় আমি সেটুকুনি করি। আমি একটু অ্যালোভেরা জেল লাগাই প্রতিদিন। কিন্তু বন্ধুরা তোমরা যদি কেউ অ্যালোভেরা জেল লাগাও, তার সাথে সাথে কিন্তু যখন মুখ ধোবে কোনো সময় কিন্তু ফেস ওয়াশ ইউজ করবে না, কেন কি তাহলে জেল লাগানোর কোনো ফায়দাই থাকে না। এটা কিন্তু একদম একটা ভালো টিপস দিলাম, যদি অ্যাপ্লাই করো তোমাদেরই লাভ। আর অ্যালোভেরা জেল লাগলে লাগানোর পরে সাথে সাথে কিন্তু মুখ ধোবে না, কম করে চল্লিশ মিনিট কি আধা ঘন্টাও কি এক ঘন্টা কিন্তু রেখে দেবে, তারপরে কিন্তু মুখ ধোবে সাদা জলে। আর এই যে আমার ছুচি বাউনিগিরি, আমার কি একটা বাজে স্বভাব, ঝাড় দেওয়ার সময় মানে ঘর ঝাড় দেওয়ার সময় ভাবি একটু টুকিটাকি জিনিসপত্র পোছাপুছি করে দিই, আর ওইটাই স্বভাবটা বাজে বলে এসে গেলাম আমি এই পোছাপুছি করতে। সকাল সকাল যদি আমরা কাজে নামি বন্ধুরা, কত যে হাতে সময় পাওয়া যায় সেটা কিন্তু বলে বোঝানো যায় না। পুরো দিনের মধ্যে আমরা কতই বা কাজ করব, কাজও কিন্তু কম পড়ে যাবে, সময়টা এত পরিমাণে পাওয়া যায়। যদি একটু বাই চান্স কোনো সময় লেট করে কাজে আমি নামি, তাহলে তো মনে হয় যেন ঘড়ি আগে চলছে আমি পিছনে চলছি, আমার কিন্তু এটাই মনে হয়। তোমাদের যদি এরকম মনে হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। কিন্তু যে করে হোক এদিক ওদিক করে কিন্তু তাপ্পি মেরে আমি ঠিক সময়ের মধ্যে কাজ করে নিই। কেন কি আমার মেয়েরা চলে আসবে স্কুল থেকে, তারপরে তো মোটামুটি দু তিন ঘন্টা কাজ করা টোটালি বন্ধ থাকে। কেন মেয়েরা আসার পরে তাদের অনেক কিছু কাজ আমাকে করে দিতে হয়, খাইয়ে দিতে হয়, মাঝে মাঝে তাদের পড়াতে হয়, বুক চেক করতে হয়, টিফিন বক্স চেক করতে হয়, যেগুলো সমস্ত গৃহিণী সমস্ত মাদেরই করতে হয় সেরকমই। অতএব দেখতে পাচ্ছ সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এবার আমি এসে গেছি সব পরিষ্কার করতে। গ্যাস পরিষ্কার হয়ে গেছে, ও ওটা পরিষ্কার, ওটা মানে সিলাপ পরিষ্কার হয়ে গেছে, এটা মারাঠিতে ওটা বলা হয়, তো সরি ফ্রেন্ডস বলে দিলাম। আর হলো তারপরে এসে গেছি বাসন মাজতে। বাসন কিন্তু পুরোপুরি অনেকটাই দেখতে পাচ্ছ, কেন কি সকালবেলা থেকে কিন্তু আমি একটা বাসনেও হাত দিইনি। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। কেন কি তোমাদের বারবার বলি আমার এই চ্যানেলটি একদমই নতুন, তোমাদের সহযোগিতা সাপোর্টের খুব দরকার। আর এই দেখো আমি কি কি বানিয়েছি এক ঝলক দেখে নাও, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। অবশ্যই ঘরে তাড়াতাড়ি বানিয়ে নাও, দারুণ লাগবে কিন্তু। আর গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দেখো, তো আজ এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।